একশো একশো থাকতেছে।
এবং পাল্লাটা দেখেন দেড় ইঞ্চি মোটা পাল্লা,
ওরে ভাই, দেড় ইঞ্চি দেখেন ভাই, এটা কি বার্মাটিকের নাকি ভাই?
এবং এটা বার্মাটিক না, বার্মাটিক সিম্পল মাল তো, কাঠটা অনেক ফাইন করছে।
মোটা দেখেন, এই যে
হ্যাঁ, এটা আমাদের বাঙালি মডেল।
এই দেখেন। আচ্ছা আচ্ছা
এটা ভিতরে অনেক জায়গা আছে এবং চারটা ডয়ার আছে, একদম নান্দনিক মডেল একটা গ্লাস শোকেস।
আচ্ছা আচ্ছা একটি গ্লাস শোকেস। আচ্ছা আচ্ছা,
মাল মডেলটা দেখেন, কাঠ দেখেন, ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ।
এবং সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে দেখেন, জালি নকশা প্লাস কিন্তু এখানে কিন্তু আপনার একটি গ্লাস থাকতেছে।
এটা two two one five set, original Chittagong সেগুন।
এই যে
আমরা ইটালিয়ান লেকার কালার করছি এবং হান্ড্রেড টু হান্ড্রেড কালারের গ্যারান্টি বিশ বছর, গুণে গ্যারান্টি পঞ্চাশ বছর।
কাজ করছে। আচ্ছা আচ্ছা
এটা চিটাগাং সেগুনের মাল, এটা আমার হাতটা পিছলাই যেতেছে, ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, একদম অরিজিনাল চিটাগাং সেগুন, একদম কাঠে কাঠ কালার যেটা বলা হয়, অরিজিনাল লেকার কালার করা।
আচ্ছা আচ্ছা ডিজাইন এই দেখেন, সেইটা করা
এটা সাড়ে তিন ইঞ্চি ভিতরে করা, এটা ফোম কাটিং, এটা ভেলভেট কাপড় এবং সুন্দর একটা মডেল।
ভেলভেট কাপড়। আচ্ছা আচ্ছা,
এটি ভিতরে আবার উপরে আমরা একটা কাপ ই মারে দিছি, পলি,
পলি যেন ময়লা না হয় সেফটির জন্য।
ময়লা না হয়।
দেখেন কত সুন্দর একটি ডিজাইন, ওয়াশ করা যাবে।
আর ময়লা হলে এটা আপনি ওয়াশ করতে পারবেন, ভেলভেট কাপড় তো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
এই মালটা সেমি বক্স, এটা দাম ছোট্ট ফ্যামিলির জন্য নিতে পারেন আপনারা।
ভিতরে তো স্পট লাইটও থাকতেছে ভাই।
হ্যাঁ, স্পট লাইট থাকতেছে এবং ভিতরে বাহিরে উপরে যতটুকু কাজ আছে সব সেগুন কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও কিন্তু শাহ আলম ফার্নিচার চলে আসছি।
প্রাইসটা
শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পিওর সেগুন কাঠের এবং ন্যাচারাল কালার কালারে কিন্তু সকল ধরনের ফার্নিচার থাকতেছে। তো আজকে আমরা দেখাবো ইউনিক ইউনিক দুই হাজার ছাব্বিশের কিছু ইউনিক ডিজাইনের মডেলগুলো। তো আজকে কিন্তু সম্পূর্ণ থাকতেছে লেকার পলিশে, সম্পূর্ণ লেকার পলিশ। এই যে এখান থেকে দেখেন ডিজাইনগুলো, ডিজাইনে কিন্তু শেষ নাই, অনেক প্রোডাক্ট থাকতেছে। কিন্তু আজকে ভিউয়ার্স আমরা শুধু স্পেশালি কিছু বাছাই করার কালেকশন দেখাবো। আজকে আমাদের ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশালি কিছু কালেকশন দেখাবেন ভাই।
স্পেশাল, আমরা সবসময় স্পেশাল কিছু দেখাই, আজকে স্পেশালি কিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দেবেন ভাই।
আমাদের এই লেকারের শোরুমটা শুধু লেকার, আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে আপনারা জানেন। এই লেকারের শোরুমটা উত্তরা, উত্তরা, উত্তরা রানাবোলা, বাবনারটেক নতুন রাস্তা।
আচ্ছা আচ্ছা, নতুন রাস্তা।
এখানে আসলে যদি না চেনেন আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, বিসমিল্লাহ কি দেখাবেন ভাই?
একটা চার ফিট ছোট্ট ফ্যামিলির জন্য একটা শোকেস দেখাবো এবং চার ফিট বাই সাত ফিট,
আচ্ছা, ওয়াল শোকেস, চার ফিট বাই সাত ফিট, কাজগুলো দেখেন রে ভাই রে ভাই।
একদম অরিজিনাল ইটালিয়ান লেকার কালার করা, চিটাগং সেগুনের ভিতরে করা এবং ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কালার নষ্ট হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হবে না। আর হ্যান্ডেলটা দেখেন কত দামি একটি হ্যান্ডেল ব্যবহার করেছে।
ইনশাআল্লাহ।
আর তালাগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু পিতল নকশার তালা, ভিতরে বাইরে যা আছে কিন্তু বেশিরভাগই কিন্তু গ্লাস দেখা যাচ্ছে দেখেন, ইউনিক একটি।
এটা একটা, দুইটা, তিনটা, চারটা সেলফ আছে একদম আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হবে বিয়াল্লিশ হাজার টাকা,
এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে এই ছোট্ট মালটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
লেকার পলিসি কিন্তু ভিউয়ার্স। এই যে সাইডে দেখছিলাম, ওয়াও শোকেস দেখেন,
এরপরে একটা ইউনিক মডেলের একটা সুকেশ দেখো, একদম ইউনিক এবং কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
কাজের কোয়ালিটি গুলো দেখেন, একদম পিওর কিন্তু সেগুন কাঠের উপরে। এবং গোল বৃত্ত দেখেন কত সুন্দর গোল বৃত্ত কিন্তু আপনি গোলা গোল্ডেন নকশা দিয়ে করা হয়েছে। সাইটের কাজগুলো, এই কানিসের কাজটা দেখেন, এবং এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু আপনি গ্লাস করা হয়েছে, কত ইউনিক একটি ডিজাইন। আর বেসমেন্টে কিন্তু কাঠ থাকতেছে সম্পূর্ণ। ভাই এটা কয় ভাগে ভাগ করা ভাই?
এটা থ্রি পার্টের সুকেশ, থ্রি পার্ট মানে তিনটা ভাগ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
একদম ইটালিয়ান লেকার কালার, হাতিলের যে কালারটা একটু কফি কালার, একদম ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ। এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এবং কানিসটা তো আলগা করা যায় সম্পূর্ণ।
এটা পার্ট টু পার্ট একদম আলাদা নিয়ে বাসায় নিয়ে ফিটিং করতে পারবেন।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
এরপর একটা ইউনিক মডেলের খাট দেখাবো, একদম ইউনিক,
ওরে ভাই রে ভাই, এ তো ভাই এত সুন্দর ডিজাইন করছেন ভাই। সাইডে কি পুরো গাছ দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
একটা পিলার, পিলার এটার বলা হয়,
আচ্ছা পিলার দেখেন পুরো একটি কিন্তু গাছের মতো দেখাচ্ছে ডিজাইনটা, আর নান্দনিক একটি ডিজাইন।
নান্দনিক, অনেক সুন্দর।
এই দেখেন
এটার দাম ষাট হাজার টাকা,
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন।
ষাট হাজার।
আচ্ছা এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই, ওরে ভাই রে ভাই এত সুন্দর কোয়ালিটি বাছাই করে কাঠের মধ্যে কিন্তু থাকতেছে।
একটা আলমারি দেখাই দেখেন,
আর কি বলবো ভিউয়ার্স, আপনার আসলে কিন্তু সরাসরি দেখলে আপনার মনটা গলে যাবে এই আলমারির দিকে, যে এত সুন্দর আলমারিটা কাজ করছে।
সেইটা করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা এই যে ভিতরে গামারি বাচ্চা সেগুন। আমরা শাহ আলম ফার্নিচার সব সময় একটা কথা বলে থাকি, যেটা যেটা যেখানে ব্যবহার করছি সেইটা আপনারা বলে দিই।
বলে দিই
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, একদম বাহিরে পঞ্চাশ বছরের গুণে গ্যারান্টি, ভিতরেও পঞ্চাশ বছরের গুণে গ্যারান্টি। এই মালটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে অল বডি। আচ্ছা সোফা, সোফার ডিজাইন
এরপর দেখো একটা ইউনিক মডেলের একটা সোফা সেট, দুই হাজার ছাব্বিশের নতুন ক্যাটালগের নতুন সোফা।
দেখেন, এই যে সোফার ধরনটা কোয়ালিটিটা দেখেন কত ইউনিক একটি কোয়ালিটি। এবং পায়ে কিন্তু টন করা পায়ে থাকতেছে। আর হাতলটা দেখেন কত সুন্দর ভাবে কিন্তু আপনার কাজ করা হয়েছে এবং পিতল নকশায় দেখেন পিওর কিন্তু পিতল থাকতেছে, সাইটের নকশা এবং কাজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর থাকতেছে কিন্তু সোফা সেটটি। ভাই এটার আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ হাজার।
এটা টু টু, এটার দাম পঁয়ত্রিশ হাজার।
ভাই এটার সাথে তো টি টেবিল অবশ্যই থাকবে, গ্লাসের টেবিল,
একটা টেবিল আছে। একটা কি সোফা দেখাবো দেখেন, ডাবল হাতার সোফা,
ডাবল হাতা পিতল নকশা।
এটা সুন্দর করে ফিটিং করা আছে দেখেন, টু টু একটা টেবিল একটা ওয়ান,
এই দেখেন একটি টু, এই যে আরেকটি টু, এই যে একটি ওয়ান, আর মাঝখানে সেন্টার টেবিল।
মাঝখানে সেন্টার টেবিল।
এই দেখেন কাজগুলো দেখেন, সাইটের নকশা এবং পায়াটা দেখেন খুবই ইউনিক একটি কাজের মধ্যে নান্দনিক একটি সোফা থাকতেছে। এই যে কাজের কোয়ালিটি গুলো দেখেন এবং সামনের সাইডটা দেখেন পিওর কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে এই সোফাটি।
আপনার সেগুনের ফাইবার গুলোই তো বাইসে রয়েছে সেগুন।
এই দেখেন
ধরেন এই কাঠটার দিক তাকান ভাইয়া, এই কাঠটার ভিতরে ধরেন আমরা এক সিফটি সেগুন কাঠ দিলাম, মানে অন্য কাঠ ঢুকেলাম, কত পঁয়ত্রিশশো চার হাজার টাকা ঢুকে গেল। এই চার হাজার পাঁচ হাজার দিয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন?
এটা তো অবশ্যই না।
শান্তিতে থাকতে পারবেন না। আমরা চাইতেছি প্রকৃত চিটাগাং সেগুন দিতে আর রিজনেবল দামটা নিতে, আমরা কোনো মিক্স করি না।
আচ্ছা আচ্ছা, লাভ কম সেলটা বেশি।
হ্যাঁ, এই সেটটা যদি কেউ নিতে চায় একদম এক রেট, not your দরাদরি, একদম কত বলবো জানেন?
আচ্ছা,
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা ফুল ফিক্সড, একদম কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা বেডরুম সেট দেখায় আপনাদের, বেডরুম সেট, একটা ওয়াল শোকেস, একটা কি এটার বলে আলমারি, একটা ড্রেসিং টেবিল।
বেডরুম, ওয়াল শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল। আচ্ছা,
এই তিনটাই আগে একটা খাট, একটা ওয়ার্ডরোব ছিল, এটা বিক্রি করে ফেলছে। এই তিনটাই বেডরুম সেট আছে, যদি কেউ নিতে চায় স্ক্রিনশটে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটার নিচে বেসমেন্টটা দেখেন, বেসমেন্টে কিন্তু নকশা করা হয়েছে, তিনটা প্রোডাক্টই কিন্তু বেসমেন্টের নকশা করা রয়েছে।
এর এরপরে দেখাবো একটা ফুটবল গ্লাস শোকেস,
ফুটবল ওয়াল শোকেস দেখেন, এই যে কোয়ালিটি গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো।
নিচে চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার মাঝখানে দুইটাতে কিন্তু মাঝখানে দুইটাতে কিন্তু আপনার সেলফ থাকতেছে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, কাঠ কালার তো ভাই এটা একবার পিওর।
এটা আমরা ইটালিয়ান লিকার করছি, কাঠ কালার কেন করবো?
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান লেখা।
কাঠের যে কাঠের যে কালারটা সেইটাই আমরা করছি, একদম কাঠের ফাইবার গুলো দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে পিস্তল সোফা, এই দেখেন পিস্তল সোফা, এই যে পিস্তলের ডিজাইনটা এবং পায়াটা কিন্তু টনের মধ্যে থাকতেছে, এই যে কার গোল্ডেন, এবং এই যে কাঠের ফাইবার গুলো দেখেন,
একটা পিস্তল সোফা দেখাবো, পিস্তল সোফা। এই যে টু টু ওয়ান,
এই যে টু, এই যে ওয়ান,
আর ওই যে টেবিলটা একটু দেখেন, টেবিলটা
এই যে টেবিলটা, এটার উপরে তো গ্লাস হবে ভাইয়া।
গ্লাস হবে।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের
এই টু টু ওয়ান ফাইভ সিটটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস দেখাই ভাই, দেখেন
এই যে আরেকটি গ্লাস, এই যে কাজের কোয়ালিটি গুলো দেখেন, উপরে কানিসটা কার্ভ করা,
এটা একটু কার করা আছে। এই মালটা যদি কেউ নিতে চায় একদম পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই,
একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখাই ভাই, দেখেন
স্পেশালি কোয়ালিটি দেখেন, ওরে ভাই রে ভাই।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা পিলার খাট, আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে এই পিলারটা করা এবং কাঠের ফাইবার গুলো।
আচ্ছা, প্লেয়ারটা এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু ফাইবার এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন নিখুঁত ভাবে যেটা ন্যাচারাল কাঠের কালার সেটাই কিন্তু করা হয়েছে। এবং এই যে দেখেন কাঠের ফাইবার কিন্তু একদম র ভাবে দেখা যাচ্ছে। Leg side head side same to same, ভাই এটার হাইটটা কতটুকু থাকবে?
এটা হাইটটা তো মাপা নাই ভাই, মাপা আছে কিন্তু ভুলে গেছি, সাত ফিটের কাছাকাছি আছে।
তা তো সাত ফিটের কাছাকাছি। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের কিন্তু।
এই মালটা যদি কেউ নিতে চায় পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হলে ফুল বক্স এই ব্র্যান্ডের খাটটা নিতে পারবে।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা
একটু কাঠের।
আসলে ভাই এর পাশে আর কি দেখাবেন?
এরপর একটা ড্রেসিং টেবিল দেখাবো।
এই যে ড্রেসিং, ওরে ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে কাঠগুলো সেগুন কাঠ এবং মালটা কাঠের ফাইবার গুলো
এই দেখেন কাঠের কোয়ালিটি পূর্ণ কিন্তু একটি প্রোডাক্ট থাকতেছে ভিউয়ার্স। এই দেখেন মিনি আলমারি প্লাস তো ড্রেসিং টেবিল এটা ভাইয়া।
ড্রেসিং টেবিল,
এই দেখেন এটা
এটার দাম পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা লেকার পলিশি কিন্তু থাকতেছে কিন্তু ভিউয়ার্স।
ইটালিয়ান লেখা।
আচ্ছা আচ্ছা ভাই, এর পাশে আর কি দেখাবেন?
এরপর একটা সুন্দর একটা নান্দনিক মডেল একটা সুকেস দেখাবো, একদম ছোট ফ্যামিলি বড় ফ্যামিলি সবাই নিতে পারবেন।
ছোট ফ্যামিলিদের জন্য, জায়গা স্পেসের কারণে কিন্তু ছোট ফ্যামিলিদের জন্য এটাই বেস্ট একটি।
আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এবং দুইটা পাল্লা,
এই দেখেন খুবই একটি দুইটা পাল্লা, এই দেখেন। আর নব গুলো কিন্তু অনেক দামি একটি নব ব্যবহার করা হয়েছে।
তালাগুলো দামি তালা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা
একটা আলমারির মতন কাঠ লাগছে এবং সেলগুলো এক্সট্রা লাগছে।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় আসলে পছন্দ করতে হবে, যদি পছন্দের মাল বানাইছি।
আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ হাজার।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার।
ভিতরে স্পট লাইট আছে নাকি? আচ্ছা, স্পট লাইট থাকতেছে।
লাইট না দিলে সুন্দর লাগবে এটা। এরপরে দেখো একটা আলমারি ভাই, দেখেন
ওরে ভাই রে ভাই, পুরা মডেল নাকি ভাই এটা?
এটা কুলা আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং কাঠের ফিনিশিং দেখেন, এবং ভিতরে বাহিরে, ভিতরটা তো খুলে দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না।
এই দেখেন কাজের কোয়ালিটি, এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু একবার ভিতরে যা আছে সম্পূর্ণ এক ইঞ্চি তো ভাই,
দেখেন মাশাআল্লাহ, ভিতরে বাহিরে সব চিটাগং সেগুন।
চিটাগং সেগুন এক ইঞ্চি কিন্তু সলিড,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা।
একটা জি সোফা না দেখাইলেই না,
জি সোফা, এই যে
এবং two two one five set, একদম নিউ ক্যাটালগের মাল,
এই যে দেখেন এটা কিন্তু জি মডেল থাকতেছে, টু টু ওয়ান ফাইভ সিটের। আর এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
পছন্দ করতে হবে, ইউনিক মডেলের একটা মাল।
আচ্ছা আচ্ছা
এটা জি জি মডেল বলা হয়, two two one five set. এবং মালটা একটু বসিয়ে আমি দেখি, বাবা অনেক সুন্দর। এই মালটা যদি, এই জি সোফাটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখাই, দেখেন
Leg side head side same to same.
সাড়ে তিন ইঞ্চি মোটা।
সূর্য খাট নাকি ভাই এটা?
এটা সূর্য না, এটা নতুন খাট, নামটা ভুলে গেছি, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা
তিন ইঞ্চি মোটা, মাফ করে দিবেন, তিন ইঞ্চি মোটা সেমি বক্স। এটা দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই,
ভ্যানিটি ড্রেসিং টেবিল এই দেখেন, তিনটা ড্রয়ার, মাঝখানে একটি ড্রয়ার, এই সাইডে পাল্লা, মাঝখানে কিন্তু খুব সুন্দর একটি টুল থাকতেছে। আর এই দেখেন ভ্যানিটির কাঠগুলো দেখেন ড্রেসিং টেবিলের চারো সাইডে কাজের কোয়ালিটি। আর এই সাইডে দেখেন ভাই, এটার সাইজটা
এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এই মালটা যদি কেউ নিতে চান, নাম মাত্র একদম, কোনো দরাদরি চলবে না, একদম কত বলবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আসেন সুকেশ জোড়া একটা স্পেশাল কোয়ালিটির একটা সুকেশ দেখাই, স্পেশাল কোয়ালিটি ইউনিক মডেলের মাল, কালারের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, ফিনিশিং।
স্পেশাল কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু এক আচ্ছা
এই বাঙালি মডেলে যদি কেউ নিতে চান, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই মালটা আমাদের কাছে নিতে পারবেন, নট দরাদরি।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
একটা এস মডেলের খাট দেখায়, পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগাং সেগুন, দুই ইঞ্চি মোটা পাশি।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সুকেশ দেখাই ভাই, দেখেন
ওয়াল শোকেস, কাজগুলো দেখেন, এই যে সাইটের নকশা, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন রশি মডেল দিয়ে পায়াটা করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। আর এই দেখেন পাল্লাটা, মাঝখানে ড্রয়ার, ওই সাইডে আরো একটি কিন্তু পাল্লা থাকছে, খুবই নান্দনিক একটি ডিজাইন।
এই সাত, এদিকে সাত ফিট, এদিকে সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র, এটা ভিতরে বাইরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ। একটু ভিতরে ফিনিশিংটা একটু দেখাই যান, একটু ভিতরে ফিনিশিংটা দেখেন।
এই দেখেন
হ্যাঁ, এই সাইডের কাঠগুলো একটু দেখাই দেন।
কোয়ালিটিটা দেখেন কাঠের,
হুম, এই মালটা যদি কেউ নিতে চায় ষাট হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
ষাট হাজার টাকা। আচ্ছা,
আরো ওইদিকে সুন্দর সুন্দর মাল আছে, এখন আমাদের টাইম না, আমাদের চলে যাবো, আর দেখাবো না। আপনার যদি কোনো মাল পছন্দ হয়ে যায় আমাদের স্ক্রিনশট দিবেন, আমাদের যে লিখন বাইক নিয়ে আছে আপনাদের সাথে কথা বলবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।